ওয়াও, এটাই খেলা, কে জিতবে কে হারবে কেউ টের পাচ্ছিল না, হয়ে গেল হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে জিতে গেল সাউথ আফ্রিকা, টানা 7টি জয়। এর মাঝে সাউথ আফ্রিকার খেলোয়াড়রা যখন বল ধরতে যায়, একজন আরেকজনের সাথে ধাক্কা খেয়ে একবার অবস্থা বেহাল হয়ে যায়। ঠিক এরকমই ঘটনা ঘটে গিয়েছে সেই ম্যাচের মধ্যে, দুই খেলোয়াড়ই একবারে আহত হয়ে গিয়েছে। শুরুতেই ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিংয়ে নেমে খুব খারাপ অবস্থার মধ্যে পড়ে যায়, যেখানে ক্যাচ আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান, 2 রানে 1 উইকেট। এরপর যেভাবে ম্যাচটি হয়েছে, মাথায় হাত ওয়েস্ট ইন্ডিজের, চোখে কান্না। আর তাই তো আন্ডার রাসেলকে দেখা যায় খুব খারাপ অবস্থায় এবং ড্যারেন স্যামিকেও, যেখানে মামুলি একটি রান নিয়ে এসে ওয়েস্ট ইন্ডিজ 135 8 উইকেটে। শুরুতে 12 রানে 1 উইকেট পড়ে যায় সাউথ আফ্রিকার। এরপর সাথে সাথে কুইন্টন ডিকক 7 বলে 12 রান করে সাজঘরে ফিরে যান। এরপর নেমে যায় বৃষ্টি খেলার মধ্যে, যেখানে ব্যাটিং করতে নামে সাউথ আফ্রিকা আবারও, এবং বৃষ্টির কারণে 3 ওভার কমে 17 ওভার হয়। এরপর এডিন মার্করাম 15 বলে 8 রান করেন। এরপর আরও একজন 10 বলে 22 রান করে আউট হয়ে যান। এরপর নামেন মিলার। এরপর একবার সেই উইকেটটি পড়ে যায়, 24 বলে 23 রান, এরপর 11 বলে 13 রান এবং নেক্সটে 12 খেলতে থাকা 27 বলে 29 রান করে আরও একজন আউট হয়ে যায়, যেখানে লাস্ট 6 বলে 5 রান দরকার ছিল। আর ঠিক সে সময় আরও একটি উইকেট পড়ে যায় এবং চিন্তার বাজ পড়ে যায় সাউথ আফ্রিকার দলের মধ্যে, যেখানে লাস্ট 6 বলে 5 রান দরকার ছিল। এরপর ব্যাটসম্যান নামে এবং তিনি সজোরে একটি ছক্কা মারেন, আর এই ছক্কার মাধ্যমে সেই বলটি গিয়ে একবারে বাইরে পড়ে। আর যেখানে টানা 7টি জয় এসে পড়ে সাউথ আফ্রিকার, এবং লাস্ট যেটি সেটি হচ্ছে কি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, এবং সাউথ আফ্রিকা চলে গেল সুপার ফোরে, কোনো নারী মাথায় হাত ওয়েস্ট ইন্ডিজের, এবং টুর্নামেন্ট থেকে ছিটকে গেল ওয়েস্ট ইন্ডিজ cricket টিম, যেখানে তৃতীয় হয়েছে এই দল। তো প্রিয় দর্শক, আপনারা যদি cricket এর সকল খবর সত্য পেতে চান তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।